স্বপ্নাদেশ পাবার পর শুরু হয় মায়ের আরাধনা। বাংলাদেশে শুরু হওয়া দুর্গাপুজো আজও রীতি মেনে চালিয়ে যাচ্ছেন তার পরিবারের সদস্যরা। ১৮৫০ সালে বাংলাদেশে পূর্বপুরুষ চন্দ্রনাথ তরফদারের উদ্যোগে শুরু হয়েছিল দুর্গাপুজো। স্বপ্নাদেশ পাওয়ার পর চন্দ্রনাথবাবু সেই পুজো শুরু করেন। ১৯৭৯ সালে বাংলাদেশ থেকে চলে আসেন পুরাতন মালদার মোহনবাগান এলাকায়। আজ সেইখানেই পুরনো রীতি নীতি মেনে পুজো করে আসছেন পরিবারের সদস্যরা। পরিবারের এক সদস্য রবীন্দ্রনাথ বাবু, তিনি মন্তব্য করেন, চন্দ্রনাথ তরফদার শুধু পুজো শুরুর নির্দেশই পাননি, মা তাকে স্বপ্নাদেশে পুজোর সামগ্রীরও ব্যবস্থা করে দিয়েছিলেন। স্বপ্নে জানিয়েছিলেন, গ্রামের পুকুর পাড়ে পুজোর সমস্ত সামগ্রী রাখা আছে, সেই সব নিয়ে আসেন তিনি। পরদিন নির্দিষ্ট স্থানেই পুজোর সমস্ত সামগ্রী পান চন্দ্রনাথ বাবু। আজও সেই সমস্ত সামগ্রীতেই মায়ের পুজো অনুষ্ঠিত হয়। দেবী মা যে চন্দ্রনাথকে নিজের পিতা হিসেবে প্রতিপন্ন করেছিলেন, তারও উদাহরণ মিলেছিল। চন্দ্রনাথের কোনো মেয়ে ছিল না, অথচ তার একবার গ্রামে শাঁখারি শাঁখা বিক্রি করতে এসেছিলেন একজন। একটি মেয়ে তার কাছে শাঁখা নিয়ে যায়। শাঁখারিতে বলে তার বাবা চন্দ্রনাথ তরফদার শাঁখার দাম মিটিয়ে দেবে। ওই শাঁখারি চন্দ্রনাথ বাবুর কাছে শাঁখার দাম চাইতে গেলে তিনি বুঝতে পারেন স্বয়ং দেবী তার মেয়ে হয়ে সেই শাঁখা পড়ে গিয়েছেন। তরফদার পরিবারের বর্ষিয়ান সদস্য রবীন্দ্রনাথের সেই কথা অক্ষরে অক্ষরে বিশ্বাস করেন গ্রামবাসীরাও। তারাও নিষ্ঠা মেনে এই পুজোতে অংশগ্রহণ করেন। বিবাহিত মহিলাদের সন্তান প্রাপ্তির মনস্কামনা থেকে শুরু করে বিয়ের বয়স হলেই বাড়ির মেয়েরা ভালো পাত্রের বিয়ের জন্য অভিভাবকেরা এখানে এসে দেবী দুর্গার কাছে শাঁখা নিবেদন করে যান। বছর ঘোরার আগে সেই মেয়ের বিয়েও হয়ে যায় বলে কথিত আছে। এমনই জাগ্রত এই মা। বাড়িতে কোনোদিন মাছ মাংস সহ আমিষ খাবার ওঠে না। বৈষ্ণব মতেই এখানে মায়ের পুজো হয়। পুরাতন মালদা ব্লকের মুচিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে মোহনবাগান গ্রাম। খানিকটা দূরেই শুরু হয়েছে হবিবপুর ব্লক। গ্রামে রয়েছে তরফদার পরিবারের দুর্গা মন্দির। একান্নবর্তী পরিবার তরফদার বাড়ির। পরিবারের চার শরিক রবীন্দ্রনাথ, বিষ্ণুপদ, গোবিন্দ এবং মানিক। পূর্বপুরুষের চালু করা দুর্গাপুজোর আয়োজন তারা এখনও করে যাচ্ছেন। প্রত্যেকেই বিবাহিত, প্রত্যেকেরই সংসার কাজ সবই রয়েছে। তবু এই পুজোর চারটে দিন একই হাঁড়িতে তাদের জন্য রান্না হয়। ৩৭ বছর ধরে বংশ পরম্পরায় মৃৎশিল্পী প্রভাত চন্দ্র পাল এখানে প্রতিমা গড়ছেন। যতদিন প্রতিমা গড়ছেন তিনিও নিরামিষ খাবারই গ্রহণ করেন।
১৮৫০ সালে আমাদের এই পূজা প্রতিষ্ঠিত, হ্যাঁ, স্থাপিত। হ্যাঁ, তার ভিতর তিনজন, তিন ভাই, একজন হচ্ছে চন্দ্রনাথ তরফদার, আর একজন হচ্ছে যজ্ঞেশ্বর তরফদার, আর একজন হচ্ছে কে?
হ্যাঁ, দুর্গানাথ।
দুর্গানাথ তরফদার। হ্যাঁ,
বলছি, এই পুজোর সূচনাটা কোথায় হয়েছিল?
এটা সূচনা হচ্ছে ১৮৫০ সালে সেই পাকিস্তান আমলে।
আচ্ছা, এখানে কতদিন থেকে করছেন?
এখানে ৭৯ থেকে শুরু।
বলছি যে এমনি আপনাদের এই পুজোর কি মাহাত্ম্য রয়েছে, কিছু মাহাত্ম্য রয়েছে?
হ্যাঁ, আমাদের চন্দ্রনাথ তরফদার উনি স্বপ্নে পেয়েছিলেন। হ্যাঁ, তখন থেকে এই পূজা প্রতিষ্ঠিত বা শুরু করে।
আচ্ছা,
হ্যাঁ, থালা বাসনগুলোও, হ্যাঁ, যে ভোগ রাগ হয় থালা বাসন, সেগুলোও স্বপ্নে পাওয়া, মানে পুকুর পাড়ে।
এগুলো কি পাওয়া?
হ্যাঁ, পুকুর পাড়ে।
কোথায় পেয়েছিল?
হচ্ছে আমাদের চন্দ্রনাথ তরফদারের মেয়ে ছিল না। হ্যাঁ, হঠাৎ এক শাখারু এসে গ্রামে শাখা বিক্রি করতে একটা মেয়ে তার কাছ থেকে শাখা নিয়ে যায়। হ্যাঁ, শাখা নিয়ে যাওয়ার পর তখন সেই মেয়েটা শাখারুকে বলে যায় যে আমার বাবা চন্দ্রনাথ আছে, ওখান থেকে দামটা নিয়ে নিও। আদৌ চন্দ্রনাথের কোনো মেয়ে ছিল না। হ্যাঁ, তখন চন্দ্রনাথ বুঝতে পারলো যে না, কে নিয়েছে শাখাটা।
এমনি পুজোর ৪ দিন কি কি অনুষ্ঠান হয়?
বৈষ্ণব মতে আমাদের পুজো হয়। হ্যাঁ, আর অনুষ্ঠান অঙ্কন, তারপরে আমাদের গ্রামে গান, হ্যাঁ, ভক্তিমূলক গান, হ্যাঁ, এইগুলোই হয়।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ তরফদার।